আসসালামু আলাইকুম, Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে আমাদের এখানে মসজিদে বারবিকিউ পার্টি, আবার অনেক স্টলও দিচ্ছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। কি সুন্দর কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ, অনেক কবুতর। Thank you, জাজাকাল্লাহ খায়। কবুতরটার দিকে ভালোই লাগতেছে। চলেন চলেন, এখানে বাচ্চাদের ফান করার জন্য অনেক কিছু রাখছে। এই যে সবাই চলে আসছে পার্টিতে খাওয়ার জন্য, লাইন ধরে গেছে।
মুখ খোলার আগে 10 বার চিন্তা করতে হবে, বললেই হবে না।
এই জন্য মানুষে বলে না, জবান ইয়া কি কি জানি সেভ রাখলে আমি তার জন্য জান্নাত বরাদ্দ রাখছি।
নামাজের আগে এইটা শিখতে হবে, জানো? নামাজের যেখানে আদব নাই সেখানে নামাজেও হবে না।
ফ্রি খানা দেখে কি সুন্দর বড় লম্বা লাইনই হইছে। যাক, বাচ্চারা একটু ফান করলো, বাইরে আসলো, বুঝছেন না?
এই শম্পা,
এগুলো এখানে এখানে অনেক সুন্দর, তাই না ভাবি?
হ্যাঁ ভালো লাগে,
হ্যাঁ,
সবাই লুক ফর করে, এটাই নাই মানে ভালো লাগে বলেই তো
এবার এই যে ইয়াগুলো না মাঠের মধ্যেই সামনেই দিয়ে দিছে, যে
ভালোই তো এটা। আগে তো
হাঁটতেই তো বেশি বন্ধ, হ্যাঁ না, হাঁটা কম লাগবো আরে, বুঝছেন
কেমনে ওই পাশ দিয়ে আসলে লম্বা হাঁটতে হবে এদিকে,
না? হাঁটা কম লাগবো আরে
না গতবার তো এইদিকেই হয়েছিল, এই যে এইখানে হয়েছিল না?
এই জায়গাতেই তো না।
হ্যাঁ আমার তো তাই মনে হয় গতবার। না না ওই পাশে হয়েছিল, ওই পাশে, ওই পাশে, কারণ এই দোলনা টোলনা ছিল না।
আমার মনে হয় আমরা নামাজ পড়ছি, ওরা হ্যাঁ লাইনে দাঁড়ায় রয়েছে এখনো,
না আমরা ওই যে শম্পা দাঁড়াইছে, আমি শম্পার সাথে দাঁড়াইছি, শরীফ ভাই বলছে তোমরা আগে লাইনে দাঁড়ায় খাবার নিয়ে নাও,
আর ভলেন্টারি করাইব না।
এই জন্য আমরা লাইনে দাঁড়ায় আছি। লোক আছে তো বলতেছে, ভাই বললো যে লোক আছে, এই জন্য তো আমরা আসলাম না।
বাচ্চাটি সুইট লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ ওই যে ভাই, ওই যে ভাই,
যাও যে এটা ইচ্ছা যাও মানা।
কি আইটেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টমেটো দাও সিবা, করবা না মানে মানে এটা আমাদের জন্য খুব কষ্টকর হচ্ছে। জি না, এখন একটা করে দিতে হবে, ও চায় না।
ভলেন্টিয়ার আপারা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভলেন্টিয়ার আপারা?
তো আছি আলহামদুলিল্লাহ। ভাবি আর কিছু?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ভলেন্টিয়ারিগিরি করবা।
ওইদিকে একটু দিছি দিছি দিছি।
ওকে ওকে ওকে, একটু ধরেন তা একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
এই আমাদের
বিভিন্ন ধরনের সস ওদের রাখছে মাশাআল্লাহ।
Thank you.
এমনি হ্যাঁ, সুন্দরই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নাইস অ্যারেঞ্জমেন্ট। যে খাবার ছিল কি তরমুজ, বারবিকিউ, হট ডগ। এখানে খাইতেছে সবাই। আরো বার আছেন দোকানে, ওনাকে হেল্প করতেছে।
না, আসি আপার সাথে আর কি।
ও ভালো। এগুলি কি টু পিস? এবা জানি না। ও বুঝছি।
ট্রাই করে দেখ।
আচ্ছা, এটা হলো আমাকে চাঁদপুরবাসী সবাই হলে ভালো হইব।
চার মজা হচ্ছে।
হ্যাঁ, বাসীরা এই দোকানে সবাই চলে আসবেন। এই আপার নাম হইলো শিল্পী আপা নাকি? না লিপি আপা, শিল্পী আপার বোন লিপি আপা। আর উনি আপনার নাম কি গো বোন? হ্যাপি আপা। এই হইলো আমাদের সেই প্রসিদ্ধ শিল্পী আপা, আমাকে সানপুরের মতলবের, মতলবের।
বলছি না, কথা শুন না দেখো।
হ্যাঁ, ওই মতলবের, মতলবের।
এই উনি বলছিল, এই খালা কি বলছিলেন আমার জামাইয়ের পিছে বলে কে লিপস্টিক লাগাইছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ দেখলো না, তুমি দেখলা।
আছে, ওগুলি আমি বলি না, অনেক সিক্রেট কথা আছে, ওগুলি বলতে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। মুন্নির কাছে কিছু মেসেজ পৌঁছাইতে হবে, মুন্নি রবিবার আইতে পারে।
ডাকি কিন্তু খালা।
হ্যাঁ, সবাই হালিম আছে, ইয়ে আছে, সবাই চলে আসবেন এই দোকানে।
এই গরম গরম হালিম হবে।
এখানে বিভিন্ন খাবার স্টলও দিছে।
কথা কইছি, মেরিনার কথা কইছি। আমি তো মেরিনা মেয়ের কইছি যে এটা তোমার আম্মুর জন্য, আর হলো গিয়া সুমন আঙ্কেলের জন্য। আর তোমার ছেলের কইছি যে এটা তোমার কানে লাগাইতে দিবি।
দেখো তুমি আমি কিছু কি আবার বাই করে তো আবার দেখাইলো, ফোনেও দেখাইছে। রিনারে কল দাও, রিনারে কল দাও, সবাই দেখাইলো। এখানে সবাই হাড়ি ভাঙ্গা খেলারও ব্যবস্থা রাখছে, দেখেন।
Good job, good job, good job. Yes, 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 yes. Yeah, দাও, দাও, দাও।
পোলাপান মানুষ বুঝছেন না, পোলাপান মানুষ একটু যাইছা দেখো পাশা। অনেক সুন্দর ভাবি, এগুলি দেখেন আপনি। এরা আরবিক বোধ হয়।
এখানেও দেখি কাপড়।
কোটি আছে টিটু ভাই লেগে নিতাম। How much ভাবি?
জিজ্ঞেস করতেছি।
ওই যে হ্যাঁ আংটিগুলো তো যে পাথরের খরচে তো খাওয়া আনছে।
How much is this? অনেক সুন্দর সুন্দর বাংলাদেশে মাত্র $1500 $1200 করে আসে, তাও আবার একদম পুরো কাজ করা, শিলানো।
না, এগুলি কত করে দিচ্ছে?
আমি এদিকে আরো ঘুরি, তুমি দেখো।
এখানে দেখেন ভাবি, দিতেছেন না তো। সেল টেলে দিলে তাইলে না মানুষ কিনতো। আপনার যে দাম ছাড়েন না। আপনি দোকান দিচ্ছেন কোনটা কি?
শিউলি অন্যটা দেখো তো।
ওই যে ইয়ারা মালয়েশিয়ানরা পরে জি সেগুলি,
এই যে কাপ্তান
তাই না?
এরপরে স্টোরটাতে অনেক লাইট লাইট কালার আছে।
কোথায় চলেন? ওই যে হেজাব টেজাব টাইপের আছে, হেজাব।
ও এগুলি তো মনে হয় ইয়ে বা বোরকা এগুলি না,
ও এগুলি সব আবায়া। ওরা কি দিছে?
এটা সাইজ ছোট, 42 হবে, 42 হবে।
46। ও
এটা সুন্দর, সব আড়ঙের, এগুলি সব আড়ঙের।
এগুলি তারঙ্গের বোধ হয়, রাই? হুম। বোন আমার কি বাজে গো? পেঁয়াজু বাজে, গরম গরম পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, গরম গরম পেঁয়াজু, গরম গরম পেঁয়াজু, রোল, সিঙ্গারা সব গরম গরম।
বাজাইতেছে।
পেঁয়াজুটা কত, কয় পিস আপা?
10 পিস 5 টাকা।
আচ্ছা, আমার 10 পিস দেন, আমরা পেঁয়াজু খাইয়া দেখি কেমন। কিন্তু ডাইলের সংখ্যা তো কম।
ডালের সংখ্যা কম মানে?
কি গো, পেঁয়াজের সংখ্যা কম। আচ্ছা, তারপর খাইয়া দেখি।
না, ওই যে পেঁয়াজু।
পেঁয়াজু লইয়া গেলাম, বাসায় যাই খামু নে বোন। মজা হচ্ছে। আইও এমনি আমগো বাসায়। কি কইছি? এই বোন, দেশি বোন, আইও আমগো বাড়ি।
আপনি আইয়েন, আমার তো ঠিকানা দিয়ে দিলাম, একদম পাশের বাড়ি।
ওকলি রোড। শিল্পী, শিল্পী আপনি লেগে মোরালমু ভাবি। ওই যায় না, সাফার মধ্যে যাই কি খাওয়া? আপনি কার সাথে আইছেন?
ও, আমার নাতি আনতে গেছে। ছোট দুটো নিয়ে আসছি।
ও আবার নিব কে আপনারে? ওরা কি দিতেছে? ও নারিকেল।
ট্রাই করতে পারেন পেঁয়াজ।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, কেটে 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 দিব, খালি হোল্ড করে দিব, হোল্ড করে। হ্যাঁ, নরম হবে। আপনাকে মাছ।
হ্যাঁ, কই আলগি আসো। হ্যাঁ বৈশা না, ওই যে মসজিদের জন্য টাকা চাইছে না ভাবি, আর আমরা মসজিদের দান বক্সে টাকা দিচ্ছি, বুঝছেন না? মানে এই যে একটা অর্গানাইজ করছে, কতগুলো টাকা খরচ হয়েছে, তাই না? ওই যে আমাদের সাথে যে ওই তালিমের যে ভাবি আছে না, ও ভাবির জামাই বলে চিকেন দিছে একই, বুঝছেন? তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হইব, কথা হইব। যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।